হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমিস্ট্রি ফাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা সাস্ট অ্যাডমিশন টেস্ট এবং ভার্সিটি কো অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন স্ট্র্যাটেজি, রিভিশন স্ট্র্যাটেজি এবং কোয়েশ্চেন ব্যাংক সলভিং স্ট্র্যাটেজি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি ফরহাদুল ইসলাম মোহন, পড়াশোনা করছি সাস্টের রসায়ন ডিপার্টমেন্টে। তো সম্প্রতি 2 দিন আগে হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিল। তো এই রেজাল্টের পরে হচ্ছে অনেকেরই প্রিপারেশনের শিফটিং করবে, অনেকে মেডিকেল থেকে ভার্সিটিতে শিফট করবে, অনেকে ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে শিফট করবে। সো একটা বড় অ্যামাউন্ট অফ স্টুডেন্টসদের জন্য আর কি এই ভিডিওটা করা, যারা নতুন করে এই ভার্সিটিতে প্রিপারেশনে শিফট করবে তাদের জন্য আর কি বিশেষ করে। তো যারা অনেকেই দেখা যাবে যে দীর্ঘদিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে ছিল কিংবা ভার্সিটি প্রিপারেশনে ছিল, রেজাল্টের একটা ডিজাস্টার কারণে তারা হচ্ছে ভার্সিটিতে শিফট করতে বাধ্য হচ্ছে। তাদের নিয়ে আসলে বেসিক্যালি আমার এই ভিডিওটা করা। তো ফার্স্ট অফ অল আমরা আলোচনা করবো প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে। তো আমাদের ফার্স্ট অফ অল আমরা যে প্ল্যাটফর্মে দীর্ঘদিন আমরা ক্লাস করেছি সেখানে ক্লাস করে আমরা কোনো একটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করবো শুরুতে। এই কনসেপ্ট ক্লিয়ার করতে গিয়ে আমাদের কোনো ধরনের স্যাক্রিফাইস করা যাবে না। বইয়ের প্রত্যেকটা টপিক যেন আমাদের কভার হয় এবং অ্যাডমিশনের যেগুলা টপিকগুলো পরীক্ষায় আসে, যে টপিকগুলো এগুলো যেন কভার হয়, এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আসতে হবে আমাদের যখন এই কনসেপ্টটা ক্লিয়ার করব আমরা, তো যেই প্ল্যাটফর্মে ক্লাস করি না কেন সেই প্ল্যাটফর্মে যে ভাইয়ারা ক্লাস করাবেন ওনাদের যে নোটটা আছে সেই নোটটা আমাদেরকে রিভাইজ করতে হবে। এই নোটটা রিভাইজ করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন আননেসেসারি জিনিসগুলোকে রিভিশন না দিই, আননেসেসারি জিনিসগুলোকে আমরা না পড়ি। খুব ইম্পর্টেন্ট এই কথাটা। যখন তুমি প্রিপারেশনটা নিবা, প্লিজ একটা চ্যাপ্টার পড়ার আগেই তুমি কোয়েশ্চেন ব্যাংকটা খুলে দেখবা। এই কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখে না যে কোন জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট না, কোনগুলো পরীক্ষা আসে কোনগুলো পরীক্ষা আসে না। যেগুলো পরীক্ষায় কখনোই আসে না সেই জিনিসগুলো তোমার সময় যে আসবে এই গ্যারান্টি তোমাকে কে দিল? আমার কথা হচ্ছে যে জিনিসগুলো পরীক্ষায় কখনোই আসে নাই আগে, শুধুমাত্র ভাইরা কি করতেছে প্রেডিকশনের উপর ভিত্তি করে ওনারা এটা জিনিসটা তোমাকে পড়াচ্ছে। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, যে জিনিসগুলো কখনোই আসে নাই সেগুলো তোমার সময় আসার সম্ভাবনা খুবই কম। আর যদিও আসে তাহলে তুমি যদি না পারো তোমার চান্স কখনোই মিস হবে না। বড় যে তোমার র্যাঙ্ক 100 বা 200 পিছাতে পারে, এর থেকে বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি আরো পিছায় ম্যাক্সিমাম 500 পিছাতে পারে। এই চান্সটা খুবই কম 500 র্যাঙ্ক পিছানো, কারণ যে কোয়েশনটা মানে তুমি পারবে না ওইটা অনেকেই তোমার মতো পারবে না, ঠিক আছে? সো যে জিনিসটা অলরেডি আসে নাই এগুলো থেকে যেগুলো বেশি আসছে বা যেগুলো অলরেডি আসছে বিভিন্ন জায়গায় এগুলো নিয়ে একটু বেশি পড়াশোনা করার চেষ্টা করবা, ঠিক আছে? এরপর আসো উদ্ভাসের ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা।
উদ্ভাসের যে ভার্সিটি কোয়েশ্চেন, এই উদ্ভাসের নামটা উল্লেখ করার কারণ হচ্ছে বাজারে যতগুলো কোয়েশ্চেন ব্যাংক আছে সবগুলোর তুলনায় উদ্ভাসেরটা তুলনামূলকভাবে নির্ভুল এবং ভালো। হ্যাঁ, এখানে সলভিং স্ট্র্যাটেজিটাও ভালো এবং মোটামুটি ভালো মানে কোয়েশ্চেন ব্যাংক আর কি, এটা আমার কাছে পড়াশোনা করে মনে হয়েছে। এরপর আসো, এই তিনটা জিনিস গেল। এরপর আসো আমাদের 2020 সালের আগে সাস্ট সহ বাংলাদেশের যতগুলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে সবগুলোই কিন্তু তাদের একক পরীক্ষা নিত। সো ওইগুলোর একটা কোয়েশ্চেন ব্যাংক বাজারে পাওয়া যায়, ওইটা তোমরা সলভ করবা। ওইটা সলভ করলেই তোমাদের হচ্ছে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক সলভ করা হয়ে যাবে। হ্যাঁ, ওইখানে সাস্টের কোয়েশ্চেন আছে, সো ওইটাও তোমরা সলভ করতে পারো এবং আলাদাভাবে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, তো ওইটা যদি কালেক্ট করতে পারো তাহলে ওইটা সলভ করলে ভালো। হ্যাঁ, বিশেষ করে এই জিনিসটা করলে তোমার হবে কি, সব ধরনের বিজ্ঞান প্রযুক্তি কোয়েশ্চেন ব্যাংক তোমার সলভ করা হয়ে যাবে, তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্যাপাবিলিটি বেড়ে যাবে। এই দুইটা স্টেপ যখন তুমি ফুললি কাভার করবা তখন হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্যাপাবিলিটিটা অনেক বেড়ে যাবে। বুঝতে পারছো? তুমি যখন এই স্টেজে ছিলা, এই স্টেজে তুমি নোট রিভাইজিং স্টেজে যখন তুমি ছিলে তখন তোমার যে ক্যাপাবিলিটি ছিল, তুমি যখন এইখানে চলে আসবা তখন তোমার ক্যাপাবিলিটি অনেক বেড়ে যাবে, কারণ দুইটা স্টেপে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো। হ্যাঁ, এরপরে তোমার প্রিপারেশনটাকে তুমি আরো একটু এক্সিলারেট করার জন্য যে জিনিসটা করতে পারো, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারো। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের শুধুমাত্র এমসিকিউ করতে পারো। এখন ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংকের 70 থেকে 50% কোয়েশ্চেন হচ্ছে তুমি পারবা শুধুমাত্র ভার্সিটির যে কনসেপ্ট, ভার্সিটির প্রিপারেশন দিয়ে তুমি এই 70 থেকে 80% কোয়েশ্চেন তুমি সলভ করতে পারবা। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নিজে সলভ করছি, আমি নিজে এইচএসসি শুরু থেকে এগুলো সলভ করছি, তো তুমি এটা পারবা। সুতরাং তোমাদের হচ্ছে এই ভার্সিটির কনসেপ্ট দিয়ে তোমরা কিন্তু এই ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন সলভ করতে পারবে, এই জিনিসটা তোমরা করতে পারো। আর বাকি যে 20 থেকে 30% বাকি আছে ওইটা তোমার করতে গেলে তোমাকে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনটা করতে হবে, সো ওইটা তোমার না করলে আশা করি চলবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমরা মডেল টেস্ট বা বিভিন্ন জায়গায় অফলাইন হোক অনলাইন হোক যেখানেই পসিবল মডেল টেস্ট যত বেশি দেওয়া যায় এটা করবা। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে প্রিপারেশনের one of the important section হচ্ছে এটা, মডেল টেস্টটা। এটা তোমরা স্যাক্রিফাইস করবে না, অনলাইন হোক অফলাইন হোক যত জায়গায় পসিবল সব জায়গায় পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে নিজেদের টাইম ম্যানেজমেন্ট সেন্সটাকে তুমি গ্রো করো, নিজেদের ভুল কোথায় হয় এগুলো আইডেন্টিফাই করো এবং সেগুলা শনাক্ত করে সেগুলার সমাধানের জন্য যতগুলা স্টেপ নেওয়ার প্রয়োজন সেগুলো স্টেপগুলো নাও, ঠিক আছে? বিশেষ করে এই এক্সাম দেওয়ার মাধ্যমে তোমাদের টাইম ম্যানেজমেন্ট সেন্স তৈরি হবে, টাইম ম্যানেজমেন্ট সেন্স তৈরি হবে। এই জিনিসটা তোমার মেইন এক্সামে অনেক বেশি হেল্প করবে।
এবার আসলে আমাদেরকে কোয়েশ্চেন ব্যাংক কীভাবে সলভ করতে হবে সেটা দেখি আমরা। ফার্স্ট অফ অল আমরা যখন একটা কোয়েশ্চেন আমরা অ্যাপিয়ার করবো, সেখানে যে চারটা অপশন থাকবে, এই চারটা অপশন আমরা টেস্ট করে ফেলবো। বিশেষ করে যেই কোয়েশ্চেনগুলো থিওরিটিক্যাল হয়, এই কোয়েশ্চেনগুলো অনেকাংশে অপশন টেস্ট করে সলভ করা যায়। অনেক কোয়েশ্চেনগুলো আছে, তো কোন অপশনটা আসলে তোমার এই কোয়েশ্চেনের সাথে রিলেটেবল, এই জিনিসগুলো তোমরা আসলে একটু মানে কোয়েশ্চেন সলভ করার সময় অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে করে হচ্ছে তোমরা এই জিনিসগুলো একটু দেখবা। এবং এই অপশন টেস্টের যে মেথডটা, এটা বিশেষ করে তোমরা বিভিন্ন কোচিং এর নাম শুনে থাকবা এই জিনিসটা। সো ওনারা অবশ্যই তোমাদেরকে হয়তো এই টেকনিকটা শিখাইছে। তো তোমরা এই টেকনিকটা না কোয়েশ্চেন ব্যাংক সলভ করার সময় এটা অ্যাপ্লাই করবা, না অ্যাপ্লাই করলে তোমরা আসলে এই জিনিসটাতে ইউজ হবে না। সো এটা আলটিমেটলি তুমি মেইন এক্সাম হলে গিয়ে এটা মানে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। সো কোয়েশ্চেন ব্যাংক সলভ করার সময় এইটা অ্যাপ্লাই করে করে এগুলোর প্রতি তোমার প্রো হতে হবে। এবার আসো অপশন এলিমিনেশন, এইটা খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে থিওরিটিক্যাল কোয়েশ্চেন যখন আসে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এইগুলাতে, তখন তোমাদের চারটা অপশন থাকে এরকম দেখবা। এখানে তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো, তুমি দেখবা নিশ্চিন্তে তুমি প্রশ্ন দেখেই বুঝতে পারবে এখানে এ অপশন তো হবেই না, বি অপশন হবে না, সি এবং ডি এর কোন একটা হবে, 50-50 তুমি সি হবে অথবা ডি হবে। তো এইরকম যখন তুমি কনফিউশনে থাকবা, তখন তুমি আরেকটু চিন্তা ভাবনা করে তুমি দেখবা যে ডিটাও হচ্ছে না, ডিটাও ভুল, তাহলে সি আনসার। এই যে আমি অপশন এলিমিনেশন করলাম, এই জিনিসটি হচ্ছে তোমার কি বলতো অপশন এলিমিনেশন মেথড। এই মেথডে তুমি যখন অপশনগুলোকে এলিমিনেট করবা, তখন তোমার টাইমটা অনেক সেভ হয়ে যাবে অন্যান্য কোয়েশ্চেনের জন্য। তোমার কথা বুঝতে পারছো? এখন প্রাথমিকভাবে তোমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটা টাইম কনজিউমিং, আসলে কিন্তু তা না। তুমি যখন প্র্যাকটিস করতে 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 এক্সাম হলে যাবা, অনেক দিন প্র্যাকটিস করবা, তো তখন দেখবা তুমি এইগুলোর সাথে ইউজ টু হয়ে যাবা, তখন তোমার টাইমটাও কমে আসবে, অনেক টাইম সেভ হবে। হ্যাঁ, আমি আলাদাভাবে ইনশাল্লাহ এই অপশন টেস্ট এবং অপশন এলিমিনেশন এই দুইটার জন্য ভিডিও দিব এবং আমি তোমাদেরকে ডেমনস্ট্রেশন করব কিভাবে আসলে অপশন টেস্ট এবং অপশন এলিমিনেশন করে এমসিকিউ গুলো অনেক ইজিলি সলভ করা যায়। তো যদি তোমরা এইগুলো ভিডিও চাও তোমাদের আমাদেরকে জানাবা। ওকে, এবার আসো রেড মার্কিং। তুমি যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, তখন হচ্ছে যেই কোয়েশ্চেনটা তোমার কাছে ট্রিকি মনে হবে, একটু ঝামেলা লাগবে, ওইগুলো তোমরা একটু রেড কালার দিয়ে তোমরা মার্ক করে রাখবা। জাস্ট এবার রেড কালার দিয়ে মার্ক করে রাখবা। যখন তোমরা রিভিশন দিবা ফার্দার, তখন হচ্ছে এই জিনিসটাকে তোমরা একটু একটু এমফেসাইজ করবা রিভিশনের সময়, এবং এটাকে তুমি খুব গুরুত্ব দিয়ে দেখে রিভিশন দিবা রেড মার্কিংটাকে, ঠিক আছে? আর যেগুলো তখন ইজি লাগবে, মানে সব তোমার যদি একটা চ্যাপ্টারে 50টা কোয়েশ্চেন থাকে, সেখানে 30টার মতো ইজি কোয়েশ্চেন থাকবে, একদম নর্মাল কোয়েশ্চেন। তো ওই 30টা তুমি রিভিশনের দরকার নাই। যেগুলো তোমার কাছে ট্রিকি মনে হবে এগুলো রেড মার্ক করে রাখবো, ওইগুলো তুমি একদম ফাইনাল রিভিশনের সময় রিভাইজ করবা, ঠিক আছে? তো এভাবে করলে হবে কি, তোমার রিভিশনটা অনেক স্মার্ট হবে, অনেক ইফেক্টিভ হবে এবং অনেক টাইম সেভিং হবে। লাস্টলি হচ্ছে আমাদের রিভিশন স্ট্র্যাটেজিস, আমরা কিভাবে রিভিশন দেবো।
আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে যেই প্ল্যাটফর্মে আমি পড়াশোনা করে থাকি না কেন সেখানে নোটটাকে আমরা রিভিউ করবো। এবং রিভিউর সময় একটা কথা মাথায় রাখবো, এটাকে নর্মালি রিভিউ করলে হবে না ভাই। নর্মালি রিভিউটা কিরকম, বই খুললাম মানে নোট করলাম, পেজ উল্টালাম, রিভিশন দিলাম, এরকম। এগুলো হলে আসলে খুব ইফেক্টিভ রিভিশন হবে না, এটা কোনো সাইন্টিফিক ওয়ে না। সাইন্টিফিক ওয়েটা হচ্ছে তুমি নোটটা খুলবা, খোলার পরে তুমি চোখ বন্ধ করে একটু ওই 1 নম্বর পেজে কি লেখা ছিল, 2 নম্বর পেজে কি লেখা ছিল, 3 নম্বর পেজে কি লেখা ছিল, এই জিনিসগুলো তোমরা একটু অ্যাক্টিভলি চিন্তা করার চেষ্টা করবে, অ্যাক্টিভলি রিকল করার চেষ্টা করবা, মনে করার চেষ্টা করবা, তাহলে তোমার রিভিশনটা অনেক ইফেক্টিভ হবে। সো এটাকে সাইন্টিফিক্যালি বলা হয় অ্যাক্টিভ রিকল। সো তোমরা এই জিনিসটা একটু দেখবা, এইটা করলে আসলে আশা করি তোমরা ভালো একটা ফলাফল পাবা। আচ্ছা, এরপরে আসো মেইন বুক মার্কিং লাইন। যখন তোমরা এইচএসসি তে পড়ছো তখন তোমরা নিশ্চয়ই বইগুলো দাগাই দাগাই পড়ছো। তো ওই দাগানো লাইন যেগুলো আছে তোমাদের টিচাররা দাগাতে বলছিল বা তুমি নিজেই তোমার কাছে নিজের কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, ওইগুলো একটু গো থ্রু করবা। হ্যাঁ, ওগুলো থেকে অনেক সময় থিওরিটিক্যাল কোশ্চেন চলে আসে। যদি সাস্টে কিংবা অন্যান্য ভার্সিটিতে 25টা এমসিকিউ তোমার থাকে ফিজিক্স কেমিস্ট্রি দেখবা এখান থেকে 5 থেকে 7টা কোয়েশ্চেন তারপর থিওরিটিক্যাল এরকম থাকে। হ্যাঁ, সো এগুলা তোমাদের এই 5 থেকে 7টা তুমি যদি পারো, তোমার ম্যাক্সিমাম লাগবে 5 থেকে 7টার জন্য তোমার লাগবে ম্যাক্সিমাম লাগে 1 মিনিট। এগুলোর জন্য যে 1 মিনিট লাগবে আর অনেক টাইম সেভ হলো না, এই বাকি টাইমটুকু তুমি হচ্ছে কঠিন কঠিন এমসিকিউতে তুমি ইনভেস্ট করতে পারবে, ঠিক আছে? সো থিওরিটিক্যাল কোয়েশ্চেনে কোনোভাবেই কিন্তু স্যাক্রিফাইস করা যাবে না। যে যত বেশি থিওরিটিক্যাল কোয়েশ্চেন পারবে তার টাইম তত সেভ হবে এবং সে ওভারঅল আগে থাকবে। আচ্ছা, এবার আসো রেড মার্ক কোয়েশ্চেন। তোমরা যখন কোয়েশ্চেন সলভ করছো, একটু আগে যেটা বললাম, তোমার হচ্ছে তখন তুমি যেগুলো রেড মার্ক করছিলা ওইগুলো হচ্ছে এখানে তুমি রিভিশন দিবা, ইজিগুলোকে তুমি স্কিপ করবা। এরপরে তুমি যখন বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিছো তখন হচ্ছে তোমার যে মিস্টেক গুলো হবে সেই মিস্টেক গুলো, এই মিস্টেকের মধ্যে হচ্ছে মেজর মিস্টেক, মেজর যে মিস্টেক গুলো হয়েছে সেই মেজর মিস্টেক গুলো তোমরা একটু একটা নোট খাতা সম্ভব হলে লিখে রাখবা এবং যখন রিভিশন দিবা ওই চ্যাপ্টারটা তখন হচ্ছে তোমার কি কি মেজর মিস্টেক হয়েছিল ওইগুলো একটু দেখে যাবা এবং ওই মেজর মিস্টেক যাতে না হয় সেজন্য ওই জিনিসটা তুমি আবার রিভিশন দিয়ে যাবা, বুঝতে পারছো? তাহলে তোমার রিভিশনটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে এবং অনেক বেশি মেন্টাল পিস তুমি পাবা পরীক্ষার সময়, এবং মেন্টাল পিস পাবা। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট তোমার এক্সামের জন্য, মানে এক্সামের পারফরমেন্সটা ভালো হওয়ার জন্য এই মেন্টাল পিসটা খুব ইম্পর্টেন্ট। তুমি যখন ভালোভাবে রিভিশন দিয়ে যাবা এবং তোমার পক্ষে যতটুকু করা সম্ভব ছিল তুমি যখন ততটুকু করে যাবা, তখন তুমি এক্সাম হলে অনেক মেন্টালি একটা পিস নিয়ে তুমি পরীক্ষা হলে বসতে পারবা এবং তোমার পরীক্ষাটা ইনশাল্লাহ তোমার ভালো হবে। কেমন? আচ্ছা, তো এই কাজগুলো আশা করি তোমরা যদি করতে পারো ইনশাল্লাহ আমার ধারণা তোমাদের পরীক্ষা ভালো হবে। আরো অনেকগুলা কাজ করা যায়, অনেকে অনেকগুলো কাজ করে, আমি নিজে অনেকগুলো করছি। সো আমাদের তো যথেষ্ট সময় ছিল, কিন্তু তোমাদের হাতে এই মুহূর্তে সময় আসলে নাই, বুঝছো? অনেক দূর তোমরা চলে আসছো অ্যাডমিশনের, মোটামুটি মধ্য অবস্থায় আছো তোমরা, না মধ্য থেকে আরো বেশি, মানে তোমাদের অ্যাডমিশনের 60 থেকে 70% টাইম চলে গেছে। কিছুদিন পর দেখবে এক্সাম শুরু হয়ে গেছে নভেম্বর থেকে বিভিন্ন জায়গায় বা ডিসেম্বর থেকে। কাজেই তোমাদের হাতে সময় খুবই কম। এই স্টেপগুলো তোমরা দিন রাত আপ্রাণ চেষ্টা করে এই স্টেপগুলো তোমরা কমপ্লিট করার চেষ্টা করে দেখবে ইনশাআল্লাহ ভালো হবে। এখানে যে যতগুলো আমি স্টেপ বলছি কোনোটাই তোমার প্রিপারেশন ক্ষতি করবে না, আমি গ্যারান্টি দিয়ে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কোনো স্টেপে তোমার ক্ষতি করবে না, ভালো ছাড়া ক্ষতি করবে না। এবং হচ্ছে আরো স্টেপগুলো, আরো অনেকগুলো স্টেপ ফলো করা যায়, ওইগুলো না করলে চলবে, ওগুলো অপশনাল, বাট এগুলো ম্যান্ডেটরি যতগুলো বলছি, করলে ইনশাল্লাহ ভালো একটা তুমি মেরিটে ভার্সিটি করতে পারবে ইনশাল্লাহ আশা করি। সো এই তো এগুলোই তোমার থাকবে, আর এগুলো ইনশাল্লাহ তোমরা ফলো করার চেষ্টা করো এবং কনসিস্টেন্টলি পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ ভালো হবে। তো সবার জন্য শুভকামনা থাকলো, ভালো করো অ্যাডমিশন টেস্টে এবং তোমাদের স্বপ্ন পূরণ হোক এই দোয়া রইল। আসসালামু আলাইকুম।